Hey guys, welcome to my new blog. তো গাইস, আজ আমরা জয়চণ্ডী পাহাড়ের, ওটা হচ্ছে ম্যান পাহাড়, যেটাকে আগের ব্লগে তোমরা ফার্স্ট ব্লগে দেখেছিলে। তো এটা হচ্ছে অন্য একটা পাহাড়, তোমরা আমি বলেছিলাম অন্য পাহাড়ে চাপাবো। তো সেই পাহাড়ে এখন আমরা চাপছি। এই সাইডে চলছে জয়চণ্ডী মেলা, জয়চণ্ডী মেলা চলছে। আর আজ হচ্ছে 1st January, তো আজ কোনো পিকনিক নেই, সেই জন্য আজ এখানকে এলাম টাইম পাস করার জন্য। আর নিচে তো ফাংশন চলছে, দেখতেই পাচ্ছ তোমরা, প্রচণ্ড ভিড়। আর এখানেও ভিড় আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর ওই পাহাড়ে এখন চাপতে দিচ্ছে না, এখন চাপতে দিচ্ছে, আমরা চেপেছিলাম। তো ওই পাহাড়েও তোমরা নিশ্চয়ই দেখলে সব কিছু। ওই পাহাড়ে কথা বলতে পারলাম না, কারণ প্রচণ্ড ভিড়, কী করে কিছু বলবো, বলার কিছু নেই। আর গাইস, তো এরপর আমরা এই পাহাড় চাপবো। তো এখন আমরা বসের জন্য অপেক্ষা করছি, বস আসছে আমাদের পাশে, আর বস হচ্ছে আমার মামার ছেলে, আর এটা হচ্ছে আমার ফ্রেন্ড। তো গাইস, পাহাড়ের উপরে চাপবো, তো তোমরা ভিডিওটা এন্ড পর্যন্ত দেখে থাকো তোমরা।
তো হে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ জয়চণ্ডী পাহাড়ের মেলা আজ এসেছি। তো আজ 1 তারিখ, তো আজ পর্যন্ত আজকেও দেখো তোমরা কত ভিড় আছে এখানে, ভিড় অনেক আছে। তো গাইস, ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো। তো গাইস, আমি আর বুস আজ এসেছি আমার মামার ছেলে। তো গাইস, এরপর আমাদের পাহাড়ে ওঠা শুরু হচ্ছে। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ কতটা ভিড়, এখানে ওঠারও মানে কোনো রাস্তা নেই। পাহাড়ে উঠতেই, এই ছোটো পাহাড়ে উঠতেই মনে হচ্ছে 500টা সিঁড়ি আছে, এটাতেই মনে হচ্ছে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা লেগে যাবে। আর চারিদিকে পুলিশ আছে। তো গাইস, আমরা ফাইনালি পাহাড়ের সবচেয়ে উঁচু স্থানে, এই পাহাড়ের সবচেয়ে উঁচু স্থানে পৌঁছে গেছি, যেখানে দুটো মন্দির আছে। তো গাইস, তোমরা নিশ্চয়ই আগের ব্লগে দেখেছো, যেটা আমার ছিল ফার্স্ট ব্লগ, তো সেই ব্লগেও দেখেছো এই পাহাড়ে। তো গাইস, এই পাহাড়ে চাপবো, তারপর আরেকটা পাহাড় চাপবো। তো গাইস, তোমরা ভিডিওটা দেখে খুব এনজয় করো। আর গাইস, তোমরা দেখতে চারিদিকে শুধু ভিড় ভিড়। আর গাইস, এইটাই চাপতে আমাদের মোটামুটি 1 ঘন্টা তো লাগলোই, 1 ঘন্টা মানে 45 মিনিট থেকে 1 ঘন্টা লাগলো। তো গাইস, সবাই লাইন, দুটো লাইন আছে, যাওয়ার একটা লাইন, আসার একটা লাইন। আর গাইস, এখন আর উঠতে দেবে না এই পাহাড়ে। তো গাইস, এতক্ষণ আমরা পাহাড়ের আগের দিকে ছিলাম, এরপর আমরা পাহাড়ের পিছন দিকে এলাম, মানে পাহাড়ের না, মন্দিরের পিছন দিকে এলাম। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরের পিছন দিকেও ভিড় আছে। তো এরপর মনে হচ্ছে আমাদের <laughs> এখানে থাকতে দেবে না, কারণ পুলিশগুলো আসছে, বলছে নিচে নামো। তো দেখতেই পাচ্ছ তোমরা। আর দেখছো আজ কুয়াশার জন্য ভালোভাবে সব জায়গায় দেখাচ্ছে না, ভিডিওটাও ভালো।
তো গাইজ এরপর আমরা আর একটা অন্য পাহাড়ে উঠছি। তো গাইজ সঞ্জয় এখানে, সঞ্জয়ের আমি বসে আছি। আর গাইজ তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার, এই বছরের প্রথম দিন। তো গাইজ চলো all.
A few moments later, 2000 years later, one eternity later.
তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ মেয়েগুলো সবাই উঠছে, ছেলে মেয়ে সব। তো গাইজ মেয়েগুলো ধরাধরি করে উঠছে আর বাঁদরের মতো সবাই উপরে চেপে আছে, আমরাও বাঁদরের মতোই যাচ্ছি। তো গাইজ কিছু করার নেই, এদিকে ওইদিকে সাপের মতো বেঁকে বেঁকে যাচ্ছি। <laughs> তো গাইজ চলো। তো এরপর আমরা এই জায়গাটা উঠবো যেখানে উঠছে সবাই। তো এই পাহাড়ের মধ্যে এই জায়গাটা হচ্ছে সবচেয়ে খতরনাক জায়গা, এখানে ওঠা সবচেয়ে মুশকিল। তো এখানে পড়ে গেলে তো জানি হাত পা ভাঙবেই, তো তাও রিস্ক নিয়ে উঠছি তোমাদেরকে দেখানোর জন্য সব কিছু। দেখতেই পাচ্ছ কতটা উপরে আছে আমরা। তো গাইজ উঠি।
গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে বুস আর সঞ্জয় আছে, ভয় আসছে না। গাইস চলো আমরা উপরে চাপছি, করার কিছু নেই, চাপতেই হবে। গাইস একটা সত্যি কথা বলছি, এই পাহাড়ে চাপছিলাম, তো গাইস এই পাহাড়ে চাপতে চাপতে ওই জায়গাটা সত্যি বলছি একদম পুরো লাইফটাই গেল যেমন সে ফেটে। তো গাইস কুয়াশার জন্যে নিচে কিছু তোমরা দেখতে পাচ্ছ না, কুয়াশার জন্য নিচে পুরো ভিড় এখন বোঝাচ্ছে। আচ্ছা কুয়াশা আছে প্রচণ্ড, সেই জন্য কিছু দেখাচ্ছে না। আর আমি প্রায় পাহাড়ের উপরে চলে এসেছি। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ মোটামুটি পাহাড়ের পুরো সর্বোচ্চ স্থানে চলে এসেছি। বুস ওরা নিচে আছে, আমি এই জায়গায় এলাম। তো গাইস চলো উপরে দেখা করছি। দেখতে পাচ্ছ আমরা পুরো উপরে ঢুকেছি, আমি মানে আর কিছু আছে ফ্রেন্ড। তো নিচে দেখতে পাচ্ছ তোমরা, দেখতেই পাচ্ছ নিচ থেকে। তো গাইস বুস ওরা ওইখানে আছে সব ফ্রেন্ড, দেখতে পাচ্ছ ওইখানে আছে সব ফ্রেন্ড। আর গাইস ওইখানে মেলা চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওই পাহাড়টি প্রথমে চেপেছিলাম, ভিড় এসে পুরো। তো গাইস এখান থেকে পুরোপুরি তোমরা দেখতেই পাচ্ছ ওই সাইডে, এই সাইডে আছে নন্দাড়া আর ওই সাইডে আছে রঘুনাথপুর, পুরো দেখা যাচ্ছে। কুয়াশার জন্য এখানে ভালোভাবে দেখা যাচ্ছে না। আর গাইস পুরো উপরে আছি, পুরো একদম টপ উপরে। আর এই সব পাহাড়গুলোর মধ্যে এই পাহাড়টা মানে সবচেয়ে উঁচু আছে ওই সব পাহাড়গুলোর থেকে। ওই পাহাড়ে উঠেছিলাম, তো ওই পাহাড়ে কোনো ভিডিও বানাইনি, আগে উঠেছিলাম অনেক আগে, তখন ভিডিও বানাতাম না, আর এখন তো ভিডিও বানাচ্ছি।
এখন 3টে বেজে গেছে। তো গাইজ এরপর আমাদের নামতে হবে, মানে এরপর বাড়ি যেতে হবে, অনেক লেট হয়ে গেল। তো গাইজ ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো, একটু মিস করবে না। ওই সব পাহাড়ে এখানে লোক আছে, এখন মেলা বসছে, তাই সব পাহাড়ে এখন মানে ভিড় আছে পুরোপুরি। তো গাইজ এন্ড পর্যন্ত ভিডিও লেগে থাকো, আর তোমরা দেখছো কীরকম রিস্ক নিয়ে আমি উপরে উঠছি। তো গাইজ এর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করো। তো গাইজ প্লিজ এন্ড পর্যন্ত দেখো বিনা স্কিপ করে। তো গাইজ দেখে যাও। এরপর আমার নামার পালা, এরপর নামবো। তো নামার সময় কোনো ভিডিও করতে পারবো না সত্যি বলছি, কারণ মানে এমন ভয়ানক আছে, এত ভয়ানক, মানে জাস্ট মোবাইলটা পড়ে যাবে আর ভিডিও তো মোবাইল পড়ে গেলে তোমরা বুঝছোই কী হবে। তো গাইজ চুপচাপ আমি নামছি, এসে কালটি মেরি যান। তো গাইজ তারপর আবার মেলায় একটু ভিডিও করবো জাস্ট, তারপর বার হয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে। তো গাইজ এন্ড পর্যন্ত ভিডিওটা দেখো। তো গাইজ চলো, এখানে কোনো মেয়ে আসেনি কেন, এমন ভয়ানক জায়গা। একটা মেয়ে এসেছিলো, অনেক সাহস মেয়েটার, তো সাহস আছে অনেকে থাকে। বুশ সঞ্জয় এদের কোনো সাহস নেই, এরা এখানকে আসতেই পারলো না। মানে সাহস মানে এটা ভয়, সত্যি একটা ভয়, মানে বিস্তীর্ণ একটা জায়গা। তো গাইজ ঠিক আছে চলো নিচে যাচ্ছি আমরা। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ সবাই কীরকমভাবে উঠছে। তো গাইজ এরপর এখানে আমাকে নামতে হবে, তো কোন সাইডে নামবো বুঝতে পারছি না, মেয়েগুলো উঠছে। তো গাইজ কোন সাইডে নামবো বুঝতে পারছি না, এখানে বুশ আর সঞ্জয় দাঁড়িয়ে আছে। তো গাইজ ঠিক আছে, এরপর আমাকে নামতে হবে। তো গাইজ নামছি, চলো। ফাইনালি আমরা বুশ আর সঞ্জয়ের কাছে চলে এসেছি। তো দেখো এখানে মেয়েগুলো আবার চাপছে, দুটো মেয়ে নামার সময় তোমরা দেখলে কী অবস্থা হলো, আর নামছে। আর এরপর নিচে নামবো, এরপর পুরো সহজ রাস্তা ইজি। তো গাইজ চলো নিচে যাওয়া যাক। তো গাইজ ফাইনালি আমরা নিচে নেমে গেছি পাহাড়ে, দেখতে পাচ্ছি তোমরা পুরো নিচে নেমে গেছি। আর এরপর কী করবো, এরপর কিছু খাবার দাবার কিছু খাবো, তারপর কিছু ফটো তোমরা তো এখানে বলছে ক্লিক করবো, আবার মানে এই সাইডে যাচ্ছে একটু ফটো ক্লিক করার পর বাড়ি যাবো। তো guys।
I know you told your friend you're not okay. Tell me what's wrong and why you never said you.